মাওলা আলী উনি হচ্ছেন হোসাইনের আব্বাজান। বন্ধু আমার, এই মাওলা আলী পৃথিবীর জমিনে এসেছেন খানায়ে কাবার ভেতরে, খানায়ে কাবার ভেতরে। এই মাওলা আলী বড় হলেন রহমতুল্লিল আলামিনের কোলে। এই মাওলা আলী এমন মাওলা আলী, আমি নামাজ পড়েছি, নামাজ ফরজ হওয়ার পরে, আপনি নামাজ পড়েছেন, নামাজ ফরজ হওয়ার পরে, অলি গৌস কুতুব আবদাল নামাজ পড়েছে, নামাজ ফরজ হওয়ার পরে, আমার নবীর আলী নামাজ তখন পড়েছে যখন নামাজ ফরজ হয় নাই। এটার নাম মাওলা আলী। হিজরতের দিন চলে আসি, আমি সংক্ষিপ্ত করতে হবে কারণ আমার বিষয়বস্তু আছে। হিজরতের দিন চলে আসি, রব্বে করিম ওহী করলেন, নবী গো সবাই তো চলে গেলেন, দুইজনকে তো রেখে দিলেন, একজন আলী আরেকজন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। নবীরে আজ রাতেই, আজ রাতেই আপনাকে মক্কার জমিনে চলে যেতে হবে। আমার নবী ডাক দিলেন, আবু বকর সিদ্দিক এদিকে এসো, আমার আলী এদিকে এসো। আমার নবী মিটিং বসলেন, আমার নবী মিটিং করে মাওলা আলীর সাথে, আমার নবী মিটিং করে সিদ্দিক আকবরের সাথে, ওইদিকে আবু জাহেল উতবা সাইবা মিটিং করে ইবলিসের সাথে, তো ওইদিকে ইয়াজিদ, ওইদিকে হুসাইনের মিটিং চলছে। আমার নবী ডাক দিয়ে বললেন, মাওলা ওহী পাঠিয়েছে, রাত্রে আমি চলে যাব, আমি নোরানি নবী, আমার কোনো ছায়া নাই, আমার ছায়ার নাম আবু বকর সিদ্দিক। আমার ছায়ার নাম কি? সেই জন্য আমার পাদ মুবারক যেদিকে যায় আমার আবু বকর সেদিকে যায়। সেই জন্য আবু বকর আমি যখন যাব আমার সাথে সাথে তোমাকেও যেতে হবে। আলীকে ডাক দিলেন, আলী আমি তো আল আমিন, আমার এক আমিনের দরকার, আমি তো আল ওয়াসি, আমার এক ওসিয়তের দরকার, আমার একজন হারুনের দরকার। আলী রে, আমি চোখ মেরে দেখলাম আমার হারুনের নাম হযরতে আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবী ডাক দেয়, আলী তুমি আসবা না, তোমাকে আজকে আমার এই হুজরা মোবারকে অবস্থান করতে হবে, কাল সকালে আসতে পারবে। আজ আমি আমার আবু বকরকে নিয়ে রওনা হলাম। আমার নবী ডাক দেয়, আবু বকর শোনো, তুমি আমার সাথে। আলী এই বিছানার নিচে দেখো, মাওলা আলী বিছানার নিচে দেখে টাকা, সম্পদ, মাল। আলী ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, বিছানার নিচে তো সব সম্পদ আর মাল। রহমতুল্লিল আলামিন বলেন, আমি নয়, এগুলো সবাই যারা আমার উপর ঈমান আনে নাই, যারা আমি রাসূলকে অস্বীকার করেছে, তারা জানে তাদের ভাইয়ের কাছে আমানত নিরাপদ নয়, রহমতুল্লিল আলামিনের কাছে আমানত নিরাপদ, সেই জন্য আমানতগুলো আমাকে দিয়ে দিয়েছে।
আলী, আমি চলে যাব, সময় নাই এই আমানত ফেরত দেওয়ার। অমুকের আমানত এগুলো, অমুকের আমানত এগুলো, অমুকের আমানত এগুলো, কাল সকালে গিয়ে দিয়ে আসিও। মানুষ ইন্তেকাল করার সময় কিছু ওসিয়ত আমাকে করে গেছে, এই ওসিয়তগুলো তাদের ঘরে ফিরে দিয়ে এসিও। আমার নবী যখন সব কিছু বুঝিয়ে দিলেন, আমি দারুণ নাদওয়ার বৈঠকের দিকে আর গেলাম না, কারণ ওইদিকে গেলে অনেক দেরি হয়ে যাবে। আমার নবী বললেন, আবু বকর চলো। মাওলা আলী বললেন, তুমি থাকো। আমার নবী যখন বের হবেন, এমন অবস্থায় ডাক দিলেন, আলী আজকে তুমি ঘুমাবে কই? মাওলা আলী ডাক দিলেন, নবী গো, এটা তো রিসালাতের বিছানা, এটা তো বেলায়েতের বিছানা, ওখানে আমি ঘুমাবো না। তা আলী কোথায় ঘুমাবা? সে নিচে ঘুমাবো। আমার নবী বলেন, না, আমার আলী নিচে ঘুমাবে না। তা আলী কোথায়? আমি নবীর বিছানায় ঘুমাতে হবে। আলী কোথায় ঘুমাবে? নবীর বিছানায়। আমার নবী যখন বললেন, আলী তুমি আমার বিছানায়, বলছেন নবীর বিয়াদবি হবে না? আমার নবী বললেন, না না আলীরাই, আমি যখন এই দরজা দিয়ে বের হয়ে যাব, নবুয়তের দরজা তালা মেরে দিব, আমার পরে আর কোন নবী রসুল আসবে না, কিয়ামত পর্যন্ত ইসলাম টিকিয়ে রাখতে হবে। আলীরে, এই বিছানায় দুটো আমানত, একটা রিসালাতের আমানত আর একটা বেলায়েতের আমানত। আমি বের হওয়ার সাথে সাথে রিসালাতের দরজা বন্ধ হয়ে যাবে। আলীর এই বিছানায় উঠে যাও, বেলায়েতে উজমা গাউসিয়তের মালিকানা তোমারে বানায়া দিলাম।